rasel viper কোন লাগে সতর্ক করুন লাগে তো বাজে কি কন?
rasel viper কোন সতর্ক করা লাগে কি কন?
rasel viper একটা সাপ।
rasel viper একটা সাপ।
rasel viper কি সাপ?
rasel viper কি সাপ?
ফেসবুকে দেখলাম, টিকটকও ফেসবুকে টোটাল পাতায় পাতায় শুধু rasel viper, rasel viper.
ফেসবুকে দেখলাম, টিকটক ফেসবুকে টোটাল পাতায় পাতায় শুধু rasel viper, rasel viper.
নদী দিয়া বাইসাইতেছে, ঘরের কোনার ভিতরে, উড়ানের ভিতরে, এরপরে ইউটিউব থেকে বাইর কইরা কইরা, গুগল থেকে বাইর কইরা কইরা ছেড়ে দিতেছে।
নদী দিয়া বাইসাইতেছে, ঘরের কোনার ভিতরে, উড়ানের ভিতরে, এরপরে ইউটিউব থেকে বাইর করে করে ছেড়ে দিতেছে।
এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে।
এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে, এই ফেসবুকে মনে হচ্ছে নিজের ঘরের ভিতরে ঢুকে রয়েছে, ভেজাল ঢুকাই দিছে না।
এই ইডি ফেসবুকে দেখলে মনে হচ্ছে নিজের ঘরের ভিতরে ঢুকে রয়েছে, অনেকটা ভেজাল ঢুয়াই দিছে না। মনে এই হলো অবস্থা।
এই হলো অবস্থা।
100 বছর আগে রাসেল ভাইপারের খুব একটা ইয়া ছিল, এটা 100 বছরের ভিতরে আর আলোচনায় ছিল না।
100 বছর আগে রাসেল ভাইপারের খুব একটা ইয়া ছিল, এটা 100 বছরের ভিতরে আর আলোচনায় ছিল না।
এই সাপটা হইলো এমন একটা সাপ, সব সাপ কিন্তু যার যার আপন জায়গায় বসে থাকে।
এই সাপটা হলো এমন একটা সাপ, সব সাপ যার আপন জায়গায় বসে থাকে, মানুষ দেখলে আস্তে আস্তে খৈরা থাকা, যতক্ষণ তারে আঘাত না করে সে আঘাত করে।
মানুষ দেখলে আস্তে আস্তে খৈরা জায়গা, যতক্ষণ তারে আঘাত না করে সে আঘাত করে। আর rasel viper হলো এমন সাপ, এটা মানুষ দেখলে দুইরাই সে এমন এমন গতিতে ছবল মারে, একেবারে সাথে সাথে 20 সেকেন্ডের ভিতরেই মানে এটার একটা বিষক্রিয়া হয়, এটার এফেক্টটা ফুসফুসের মধ্যে পড়ে, সাথে সাথে কিডনির মধ্যে পড়ে।
আর rasel viper হলো এমন সাপ, এটা মানুষ দেখলে দুইটা এমন এমন গতিতে ছবল মারে, একেবারে সাথে সাথে 20 সেকেন্ডের ভিতরে মানে একটা বিষক্রিয়া হয়, এটার এফেক্টটা ফুসফুসের মধ্যে পড়ে, সাথে সাথে কিডনির মধ্যে পড়ে।
তাড়াতাড়ি আপনার হসপিটালে নিয়ে যেতে হবে।
তাড়াতাড়ি আপনার হসপিটালে নিয়ে যেতে হবে।
কিন্তু এমন একটা বিষাক্ত সাপ, এখন আসলে কি সাপটা কি এমনভাবে ছড়াই গেছে গা, নাকি তা ফেসবুকের গজব আমরা ধরছে, এটা এখন বুঝতাম পারতাছি না।
কিন্তু এমন একটা বিষাক্ত সাপ, এখন আসলে কি সাপটা কি এমনভাবে ছড়াই গেছে না, ফেসবুকে আমরা ধরছে, এটা এখন বুঝতাম পারতাম না।
তো যাই হোক, আল্লাহ পাক সত্য হোক আর মিথ্যা হোক, আল্লাহ পাক আমরা এই বিপদ আপদ থেকে বাঁচাই রাখুক, আমিন গন।
যাই হোক, আল্লাহ পাক সত্য হোক মিথ্যা হোক, আল্লাহ পাক আমরা বিপদ আপদ থেকে বাঁচায় রাখুন।
তো এই রাসেল ভাইপারের ডরে এক একজন গরুর কোনা কোনা লাইট দিয়ে দেহে, উড়ানের কোনা কোনা দেহে।
এই রাসেল ভাইপারের ডরে একজন কোনা কোনা লাইট দিয়ে দেহে, উড়ানের কোনা কোনা দেহে, আরে বাতিজার ভূত কবরে যাওয়ার পরে
আরে বাতিজার ভূত, কবরে যাওয়ার পরে যে কত rasel viper বয়ে রইছে, সুদ করে কামড়ায় ভালো গা। আরে হাত তুলে কো, হাত তুলে কো, হাত তুলে কো, মুখটা খারাপ করিস না করে দিলাম। rasel ভাইপারের ডরে কষ্ট নিয়ে না বাজান, এটা উচিত কথা, এই হক কথা না কইলে আমার মুখ চুলকায়।
ভাইপারের ডরে
rasel ভাইপারের ডরে, আরে বাপরে বাপ, বাপরে বাপ, আরে কবর যে কত rasel viper বয়ে রইছে।
rasel ভাইপারের ডরে, আরে বাপরে বাপ বাপরে বাপ, rasel viper এই rasel ভাইপার বলে ওই কবরের সাপের দৈর্ঘ্য হলো 450 কিলোমিটার,
এই rasel viper বলে ওই কবরে সাপের দৈর্ঘ্য হইল 450 কিলোমিটার, দাঁত গুলো হইল 70 গজ লম্বা, পিছনে মাথার মধ্যে হইল মহিলাদের চুলের মতন গুচা, গায়ের মধ্যে হইল দুর্গন্ধ।
হলো 70 গজ লম্বা, পিছনে মাথার মধ্যে হলো মহিলাদের চুলের মতন গুছা, গায়ের মধ্যে হলো দুর্গন্ধ, বলটা মারলে 70 গজ ওটা আলাদা করে টোহাই দিব।
সুবলটা মারলে 70 গজ মাটির নিচে দেহটা আলাদা করে ডুহাই দিব। তখন কোন উজাইব, কোন বাদ্যে আইব, আর কোন ডাক্তার কাছে যাবা, কোন ভ্যাকসিন লইবা, এই সুযোগ কবরের মধ্যে নাই।
তখন কোন যাইব, কোন বাড়িতে আইব, আর কোন ডাক্তারের কাছে যাবা, কোন ভ্যাকসিন লইবা, এই সুযোগ কবরের মধ্যে এ 70 গোষ্ঠী।
এ সুদখোরের গোষ্ঠী, এই কবরের কথা চিন্তা করো।
কবরের কথা চিন্তা করো, আমার জীবন যদি
আমার জীবন যদি সাপের কামড়ে যাওয়া লেখা থাকে, আমি বাঁচতাম পারতাম না।
সাপের কামড়ে যাওয়া লেখা থাকে আমি বাঁচতাম পারতাম না।
তখন কবর সাপ আসেনিও, বাদ্যাকে ধরতার বনি, উজা ধরতার বনি, সুবল দিলে ভ্যাকসিন দিতার বনি, কোনো কাম হইতো না বাবা, কোনো কাম হইতো না বাবা রে।
কবর সাপ আসেনিও, বাদ্যাকে দরকার বনি, উজা দরকার বনি, সুবল দিলে ভ্যাকসিন দিতার বনি, বাবা কোনো কাম হইতো না। আরে এক রাসেল ভাইপারের ডরে ফেসবুক গ্রহণ জানা বাবা।
এক রাসেল ভাইপারের ডরে ফেসবুকে ডোহন জানা বাবা। তো যাই হোক বাবা, তারপরও হে সগর মিশে আল্লাহ পাক আমরা রে বিপদ থেকে বাঁচাই রাখুক।
তো যাই হোক বাবা, তারপর হ্যাঁ সগর আল্লাহ পাক আমরা বিপদ থেকে বাঁচিয়ে রাখবো।